তো আমরা যারা যেসব ছেলেরা দৌড়ায় বা যেসব বাবারা দৌড়ায় তাদের কাছ থেকে যখন সাক্ষাৎকার নিলাম যে তাদের সন্তানরা কেন দৌড়াচ্ছে না, তখন দেখা যাচ্ছে যে তারা বলছে যে তাদের মায়ের, মানে তাদের ওয়াইফ অর্থাৎ বাচ্চার মায়ের কারণে তারা দৌড়াচ্ছে না, কেন মায়েরা 9টা পর্যন্ত ঘুমায়, বাচ্চারাও 9টা পর্যন্ত ঘুমায়। এবং তারা চাচ্ছে যে রাষ্ট্রীয়ভাবে একটা আইন হোক, যে আইনের মাধ্যমে এটা বন্ধ করা যায়। হ্যাঁ, তো এখন আমি আপনার কাছে যাচ্ছি, সেটা হলো যে এই যে ঢালাওভাবে মায়েদেরকে দোষ দিচ্ছে, হ্যাঁ, এটা কি আসলে ঠিক কিনা?
এটা ভুল আসলে।
কেননা তারা তো কিন্তু করছে এর কাজটা। হ্যাঁ, এবং অনেক বাবা খুব দুঃখ করে বলে যে আমি সকালবেলা সাঁতারে যাই কিন্তু আমার সন্তানকে নিতে পারছি না, শুধুমাত্র বাবা তো চেষ্টা করছে কিন্তু মা পারছে, মানে মায়ের কারণে উঠছে না।
বাবারও দায়িত্ব আছে না যে সন্তান চেষ্টা মাকে বুঝাতে হবে, মাকে বুঝাতে হবে যে হলো এটা তো তার স্বাস্থ্যের জন্য ভালো, ঠিক আছে?
মা বলছে যে আচ্ছা হ্যাঁ
একটা বাচ্চা যখন সকালবেলা অ্যাক্টিভিটি করবে তার কিন্তু সারাদিনের মন মানসিকতা ভালো থাকবে।
এক্স্যাক্টলি
সে তার অনেক দিক দিয়ে তার পড়াশোনায়, ঘুমানো, সব কিছুর দিক দিয়ে তার আলাদা একটা চেঞ্জ আসবে। এটা বাবাকেও তার মাকে বোঝানো উচিত, ঠিক আছে? বা সন্তানকে নিয়ে বসা উচিত, এক জায়গায় বসে তাকে।
রাইট। আর একটা বিষয় বলে, সেটা হলো যে যারা সকালবেলা দৌড়ায় তারা আসলে এডিক্টেড হয় না।
হুম।
এই যে অ্যাডিকশনের পেছনে একটা কারণ হচ্ছিল সকালবেলা ঘুম থেকে না ওঠা।
কারণ হচ্ছে সে ঘুম থেকে না
তা
না, কিন্তু এখনকার
ওঠা।
আপনার ব্যাপারে এটা কি মনে করেন?
বাচ্চাদের তো বেশিরভাগই কোচিং থাকে, সকালে কোচিং থাকে।
না, ফজরের নামাজের সময়
সকালে কোচিং থাকে, হ্যাঁ,
যারা স্কুলে পড়ে
প্রত্যেক, হ্যাঁ, ফজরের নামাজের
ফজরের নামাজের পর পরই
না না,
সময় উঠে
নিশ্চয়ই কোচিং থাকে না?
7টায় চলে যায় ওরা। 7টায় যদি যায় ওরা এই জিনিসটা করবে কখন?
6টায় উঠে আধা ঘন্টা,
আধা ঘন্টা, হ্যাঁ, ইচ্ছা করলে
আধা ঘন্টা না,
আধা ঘন্টার জন্য কি
ইচ্ছা করলে
10
করতে পারে না?
পারে।
মিনিট করে
ম্যানেজ করে নেওয়া যায়,
হ্যাঁ,
15
10 মিনিট করা যায়,
পারলেই ম্যানেজ করা যায়।
10 মিনিট 15 মিনিট একটা বাচ্চাকে যদি ইচ্ছা করে তার মা যে আমি 15 মিনিট আমার বাচ্চাটাকে নিয়ে আধা ঘন্টা একটু
জাস্ট 1 মিনিট হাঁটবো।
একটা রাউন্ড দিয়ে চলে যাব।
ঘোরা দিয়ে আসি, সে ইচ্ছা করলে পারে।
তাহলে কি আপনি বলতে যাচ্ছেন যে আসলে মায়েরই প্রবলেম?
আমার বাচ্চারা মাশাআল্লাহ দিলে অনেক অ্যাক্টিভ।
আপনার
প্রবলেম এটা
না না, মা বাবা দুজনেরই প্রবলেম আছে,
কথা তো তাই মনে হচ্ছে,
এটা
মা বাবা দুজনেরই প্রবলেম আছে।
দুজনেরই প্রবলেম আছে।
এটা
আচ্ছা, তাহলে বাবাকে কি করা উচিত এই ক্ষেত্রে?
এটা বাচ্চা মাকে একসাথে নিয়ে বসা দরকার, তাদের মেন্টালি
বাবারও কোনো দুর্বলতা আছে, একসাথে বসতে হবে।
অনেক, হ্যাঁ, কাউন্সিলিং করা উচিত।
বাচ্চা মাকে একসাথে নিয়ে বসা দরকার, তাদেরকে কাউন্সিলিং করতে হবে যে না, এভাবে সকালে একটু সকালের বাতাসটা আমাদের জন্য ভালো, একটু এক্সারসাইজ করা ভালো, আমাদের সারাদিনের দিনটা অনেক ভালো যাবে।
হ্যাঁ,
তাই মাকে বোঝাতে হবে, বাচ্চাদেরকে বোঝাতে হবে। এখানে
ওকে, আর যদি কাউন্সিলিং এ না হয়, না শুনে, তাহলে কি করা উচিত?
দুজনকে বোঝাতে হবে।
এটা কাউন্সিলিংই করতে হবে, নাকি এরকম কিছু জোর জবরদস্ত না।
এটা হবে, হবে ইনশাল্লাহ হবে।
ব্যায়াম, শরীর স্বাস্থ্য যার যার মনের ব্যাপার, এরা আস্তে আস্তে বোঝাতে হবে।
আর তাকে আস্তে আস্তে বোঝাতে হবে, আস্তে আস্তে তাকে বোঝাতে হবে।
আপনি কি মনে করেন যে যদি সকালবেলা উঠে তাহলে সেই বাচ্চারা অ্যাডিকশনের পেছনে দৌড়াবে না? যেমন আমাদের এখানে কেউ সিগারেট খায় না আমরা,
না না না,
না, দৌড়াবে না,
হ্যাঁ,
এডিকশনের পিছনে, মোবাইলের পিছনে এরা দৌড়াবে না।
সে হলো তালিকা থাকবেই
দৌড়াবে না।
ওরা ওদের সারাদিনের রুটিনটা তারা নিজেরাই তৈরি করে নেবে, কখন হাঁটবে,
না, তৈরি করে নেবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
কখন তারা ব্যায়ামে যাবে, কখন পড়তে বসবে, কখন কোচিংয়ে যাবে, তারা তাদের রুটিন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সকালবেলা যদি বাচ্চা উঠে এবং কোনো মা যদি তাকে নিয়ে সকালবেলা এক্সারসাইজ করে বা দৌড়ায়,
হ্যাঁ
তার বাবারও দায়িত্ব আছে, তার বাবাও
তাহলে সেটার একটা পজিটিভ আছে।
হ্যাঁ, বাবা আসবে,
আসবে অবশ্যই।
হ্যাঁ, বাবাও একটা দায়িত্ব আছে,
হ্যাঁ, বাবা মা
বাবা মা দুজনে আসবে অবশ্যই।
বাবাকেও একটা দায়িত্ব আছে। অনেক বাবা, হ্যাঁ হ্যাঁ,
দুজনেই আসতে হবে।
হ্যাঁ, না,
এটাও সত্য যে অনেক বাবা কিন্তু এই সময়টা দেয় না,
শুধু মার
বাবা অনেক
সেটা
উপরে দায়িত্ব ছেড়ে
সমর্থন দেয়
তারাও ঘুমায়। হ্যাঁ,
দিলে হবে না,
না, তারাও ঘুমায়।
অনেক সময় বাচ্চারা মার কথা শুনতে চায় না, তখন বাবার
শুনে না,
বাবা
কথাটা মানে, তখন বাবার কথাটা
exactly, this a good point যে দেখা যায় যে মায়ের কথা শুনতে চায় না, তখন বাবার কথা শুনে বাবার কাছে এটা বলে, দুজনকেই একটা করতে হবে।
শুনে না, বাবার কথা শোনে। দুজনকে, একটা সন্তানের পিছনে দুজনকে সময় দিতে হবে।
তো রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র কোনো কিছু কি এখানে করতে পারে কিছু? যে যেমন মনে করেন একটা আইন করা হলো এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এই ব্যাপারে একটা সচেতনতা কিছু করলো, সচেতনমূলক।
হ্যাঁ, রাষ্ট্র করতে পারে, কারণ হচ্ছে আমাদের বাচ্চাগুলো দিন দিন কিন্তু নেশার দিকে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে মোবাইল তাদের প্রত্যেকটা
নেশার দিকে চলে যাচ্ছে, মোবাইল, বিশেষ করে মোবাইল।
মোবাইল ড্রাগও যাচ্ছে, মানে
হ্যাঁ, ড্রাগও
ড্রাগও
ড্রাগও যাচ্ছে।
যাচ্ছে,
যাচ্ছে।
ড্রাগ তো
মোবাইলও
হ্যাঁ, এই
যাচ্ছে।
যাচ্ছে।
কারণে হচ্ছে এমন কিছু করা উচিত যে যাতে বাচ্চারা হলো এই
মোবাইলের ধরেন পজিটিভ কিছু থাকলেও ড্রাগে তো পজিটিভ কিছু নাই।
না না,
থেকেই থাকে।
দেখা যায় ওই
হ্যাঁ, কোন সাইড থেকে?
এই যে ড্রাগ বা হচ্ছে
যে মোবাইল মনে করে আপনি
বা এনি অ্যাডিক্টেড, এনি অ্যাডিক্টেড।
হ্যাঁ, এনি অ্যাডিক্টিভ, এইগুলা থেকে যাতে বাচ্চারা বিরত থাকে।
সারাদিন খেলতেছে, মানে ওইটাই তো তাকে মনটা কিন্তু খারাপ করে দিতেছে।
রাইট, ধন্যবাদ আপা।
তখনই
হ্যাঁ, আপনি ভালো থাকবেন, আপনাদের সময় দেওয়ার জন্য।
তখনই তো তারপরে খারাপ পথে যাইছিল।
হ্যাঁ, ইনশাল্লাহ। এবং আপনাদের এখানে যদি আপনার আরো মেম্বার বাড়ে, তাহলে মহিলা মেম্বার যদি আরো বাড়ে, তাহলে আপনাদের এই গ্রুপটা আরো স্ট্রং হবে। এখানে আপনাদের এটা প্রচার কম, কারণ অনেক মহিলা আছে একা একা দৌড়াতে পারে না। কিন্তু আপনাদের যদি একটা Facebook থাকে বা একটা যদি ইয়ে গ্রুপ থাকে, তাহলে হবে কি অনেক মহিলা আছে তারা যারা ইনসিকিউর ফিল করে, তারা আপনাদের সাথে যুক্ত।
হ্যাঁ, আমরাও চাই যে সবাই সকালবেলায় আসুক, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুক, তারা ভালো থাকুক, প্রত্যেকটা ব্যক্তি সুস্থ থাকুক।
Thank you, ধন্যবাদ।